সকালের তাড়াহুড়োতে যদি সহজেই এরকম হেলদি ব্রেকফাস্ট বানিয়ে নেওয়া যায় বা বাচ্চাদের জন্য একটা মুখরোচক টিফিন রেডি করা যায়, তাহলে বেশ অনেকটাই সুবিধা হয়। তাই খুব সহজেই এক কাপ সুজি আর ঘরে থাকা ভেজিটেবিল দিয়েই একটা হেলদি ব্রেকফাস্ট আপনাদের করে দেখাবো। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rumanik Food Pixel আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আমাদের Recipe সুজির প্যানকেক। তাহলে সবার প্রথমে আমি এটা বানানোর জন্য নিয়ে নিচ্ছি এক কাপ সুজি, আর সাথে লাগবে হাফ কাপ টক দই, আর তারপর দিয়ে দিন হাফ চা চামচ বেকিং সোডা, এক চা চামচ গোটা জিরে, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রেগুলার লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ। এরপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, আর তারপর এটা আপনাদের খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর প্রথমেই যদি আপনারা খুব বেশি জল দিয়ে দেন, সেক্ষেত্রে সুজি কিন্তু জলটা টানার সুযোগ পাবে না, তাই জলের পরিমাণটা ঠিক কতটা যাবে সেটা আপনারা বুঝতে পারবেন না। তাই অবশ্যই এরকম একটু সামান্য জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে রেখে দিতে হবে মিনিমাম দশ মিনিট মতো, যাতে সুজি জল টেনে নিয়ে অনেকটা নরম হয়ে যায়। এবার প্রায় দশ মিনিট পরে আমি আপনাদের সুজির মিশ্রণটা দেখাচ্ছি। দেখুন, বেকিং সোডা দেওয়ার কারণে সুজির মিশ্রণটা বেশ অনেকটাই ফুলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ মিহি করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ, আর তারপর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গ্রেট করে নেওয়া গাজর, আর এখানে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি আর এক চা চামচ আদা কুচি। আর তারপর ফাইনালি এটাতে জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এটা খুব ভালো করে মেশানো হয়ে গেলে এটা ভাজার সময় ক্রিস্পি করার জন্য এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। আপনারা চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারেন। দিয়ে আবারও সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আশা করি আপনারা এখন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা ঠিক কতটা পাতলা বা কতটা ঘন হয়েছে। আপনাদেরও ঠিক এরকমই থিকনেস আনতে হবে। এবার এটাকে কুক করার জন্য আমি একটা ননস্টিকের ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, আর তাতে ব্রাশ করে নিচ্ছি সামান্য একটু সাদা তেল। এবার একটা হাতার মাধ্যমে মিশ্রণটাকে ঠিক এরকমভাবে দিয়ে নিতে হবে। ছোট ছোট এরকম সাইজেরই করে নেবেন, তাহলে এটা খুব তাড়াতাড়ি কুকও হয়ে যাবে আর বেশ অনেকগুলোও হবে।
একদিক হয়ে গেলে ঠিক এরকমভাবে আরেক দিক উল্টে দিতে হবে। আর এটা করার সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন। তাহলে নিশ্চয়ই দেখতে পেলেন এটা ঠিক বানাতে কতটা সহজ। আর এর আরও এক ধরনের পদ্ধতিতে বানানো আমি আপনাদের দেখাচ্ছি। ঠিক একই রকমভাবে ব্যাটারটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে ওপর থেকে একটু লাল লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, যাতে দেখতেও ভালো লাগে আর এটা খেতেও কিন্তু সত্যি বেশ মুখরোচক হবে। তাই একবার হলেও এটা ট্রাই করার অনুরোধ রইল। বাচ্চাদের টিফিনেও এটা ইজিলি দিয়ে দিতে পারেন। ঠান্ডা হয়ে যাবার পরেও এটা খুবই নরম থাকবে আর স্বাদের খুব একটা বেশি তফাৎ হবে না। টমেটো কেচাপের সঙ্গে এটা আমি সার্ভ করলাম। আপনারা চাইলে গ্রিন চাটনি বা কোকোনাট চাটনির সঙ্গেও এটা ইজিলি সার্ভ করতে পারেন। আশা করি আজকের এই সিম্পল রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্তই। আবারও দেখা হয়ে যাবে অন্য কোনো Recipe নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।